আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আসলে একটা বাচ্চা ডেলিভারি দিব টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। আমি আসলে সাইকেলে যাচ্ছি শীতের সময়। একটা বাচ্চা দেখাই এখানে, আশা করি সবাই দেখতে পাচ্ছেন সাইকেলে বান্ধা রয়েছে। তা এই বাচ্চাটা আসলে এক ভাইয়ের, মোটে রাত টাকা ঢোকায় না যে বাচ্চা পাবে কিনা, আসলে সবাই একটু ভয় পায়। তা আসলে আমি আপনাদের ভাই এখানে আসলে আশি পিস বাচ্চা আছে, একশো পিস দেওয়ার কথা ছিল, বিশ পিস শর্ট হয়েছে, বিলিতি মেরে ফেলেছে অনেকগুলো বাচ্চা, খেয়াল করিনি সকালে। তো যাই হোক, আশি পিস, বাকি টাকা রিটার্ন দিব। তাহলে এই বাচ্চাগুলা ছয় দিন বয়স চলে, একটা ভ্যাকসিন দিয়ে আছে। তা আপনাদের আসলে বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আর টাকা দিয়ে দিলে টেনশন করা লাগবে না, বাচ্চা পেয়ে যাবেন। আর বাচ্চা যদি কোনো কারণ না পাঠাতে পারি, অবশ্যই আপনার টাকা রিটার্ন পেয়ে যাবেন, ঠিক আছে? এটা নিয়ে আসলে কোনো প্যারা নেবেন না, আমার সাথে থাকেন, আমি বাচ্চাটা উঠে দেওয়া পর্যন্ত। চলে আসছি। আপনার আচ্ছা হলো ট্রাক ঢুকতেছে বেশি,
কঠিন নজরে তাকায়
যে পরিমাণ ট্রাক ঢুকতেছে আজকে না, গোয়ার উঠে ঢুকতেছে,
ওই যে যা গেছে সকালে গেছে, ঠিক আছে।
এরপরে।
হ্যাঁ, এখন টুকটাক ঢুকতেছে। কি হবে বলতেছি।